আসসালামু আলাইকুম। এই যে দেখেন সামনে একটা লোক আছে, তার কাছে নিয়ে যাইতেছি। এখনো শব্দ পাই নাই আমার ড্রোন ক্যামেরা, হ্যাঁ, এতক্ষণে মনে হয় শব্দ পাইছে। দেখে এরা এমন ভয় পাইছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, অনেক মজা হবে। তো এই লোকটা, তার সামনে একটা লোক আছে, তাকে কিছু যেন বলতাছে যে কি আইছে, ডাকতাছে আর হাসিতাছে। আজকে অনেক মজা আছে ভিডিওটি দেখেন, গামছা দিয়ে কেমন করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, অনেক অনেক মজা হবে। তো এই লোকটার হাতে গামছা আছে, গামছা দিয়ে কি করে সেটাই আজকে আপনাদের দেখাবো। এই দেখেন গামছা দিয়ে ডিল মারণ দৌড় ছিল, আবার নিয়ে যাবো দেখি কি করে। আর একটু কাছে নিয়ে গেলাম, দেখেন গামছা দিয়ে ঢেল মারছে সোজা। আবার দৌড় বাইরে আইসা গামছা হাতে নিয়ে এখন কি করব আপনারা দেখেন, খালি গামছা পানিতে ভিজাবো। গামছা পানিতে ভিজাইলে শক্ত হবো, ওজন হবো, ডিল মারতে অনেক দূরে যাবে। তার জন্য দেখেন গামছা পানিতে ভিজাইতেছে, অবস্থাটা দেখেন। এত বুদ্ধি নিয়ে যে কেমনে কাজ করে, অনেক বুদ্ধি। তার জন্য এই যে সামনে পাওয়ার টিলার আছে আমাদের বিলে, এই চাষ করতেছে আর কি। দেখি তার কাছে নিয়ে যায়, দেখি কেমন করে, আমার দিকে তাকায় আছে। পাওয়ার টিলার এত আস্তে আস্তে যাচ্ছে, একদম আস্তে আস্তে যাচ্ছে, কারণ আমাদের বিলে অনেক পানি, আর পানির উপর দিয়া ই করতেছে আর কি। দেখেন কারে জানে কি বলতাছে, সম্পূর্ণ ভিডিও দেখেন। এই লোকটা কি করে, অবস্থাটা দেখেন। হাত দিয়ে ধরতে আসে, হাতে ঢেল নিতেছে। দেখেন পাওয়ার টিলার সাইডে দেখেন অবস্থাটা, দেখেন হাতে ঢেল নিতে আইতেছে, আবার ওদিকে ঘুরাইতেছে। দেন ঢেল মারবে মারবে বাপ, আমি তার কাছে নিয়ে গেলেই ঢিল ছুড়ে মারবে। কারে যেন বলতেছে যে লাঠি নেওগা, এই যে ঢেল মারছে, ইয়াল্লাহ। আর একটুর জন্যে আমার ড্রোন ক্যামেরা লাগলো না। আপনারা তো দেখলেন কি পরিমাণ ঢেল মারছে। আমি আবারই তার কাছে নিয়ে যাবো, দেখি কি করে। তো আবারই নিয়ে যাইতেছি, দেখেন ঢেল হাতে নিতেছে।
ও দিক দিয়ে পাওয়ার টিলা যাইতেছে গা, ওদিকে খেয়াল নাই, ডেল হাতে নিতেছে বারবার। তো আবারই তার কাছে আসলাম যে কি করে এই লোকটা, আবারই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই লোকটার কাছে আবার একটু দুষ্টামি করে দিই কেমন করে। তো নিয়ে যাওয়ার সাথে সাথে হাসি, শুধু হাসে, হাসতাছে আর হাসতাছে। এখন আবার তার কাছে নিয়ে যায়, ওই লোক তার ভয় পাবো না দেখে যে পাওয়ার টিলার চালাইতেছে তার কাছে নিয়ে আসলাম। দেখি এই লোকটা কি করে, আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিও। তার কাছে নিয়ে যাইতেছি, হাতে কিন্তু ঢেল আছে, সুপ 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 ধরছে, এমন ভাবে সুপ ধরে হইছে, হাতে কিন্তু ঢেল আছে। আমি দেখিতেছি এখন আবার হাত ধুইছে, হাত ধুলো, তার জন্য আমি একদম কাছে নিয়ে যাবো ড্রোন ক্যামেরা, একদম কাছে নিয়ে যাবো।